Hello everyone, welcome or welcome back to my YouTube channel in Rushas Shorts and Vlogs and welcome back to another new video. So আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা সেটা টাইটেল আর থাম্বনেল দেখেও বুঝতে পেরে গেছো। স্টিল তোমাদেরকে বলে দিচ্ছি, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা প্রচণ্ড পরিমাণে তাদের রুম ডেকোরেট করতে as well as kitchen decorate করতে ভালোবাসো। কারণ আজকে Gariahat এর এমন একটা জায়গায় যাবো যেখানে হিউজ কালেকশনস অফ ক্রকারিজ আছে, হিউজ কালেকশনস অফ সিরামিকের আইটেমস পেয়ে যাবে ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে আর খুব চিপে, যেটা বিয়ন্ড এক্সপেকটেশন প্রত্যেকেরই। তো চলো বেশি কথা বলবো না, আমি খুব এক্সাইটেড। তো এক্স্যাক্ট লোকেশনটা, মানে Gariahat এর যেখানে যাচ্ছি সেখানকার এক্স্যাক্ট লোকেশনটা জানবার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নিউ আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে চলার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও লেটেস্ট ভিডিওস আর কন্টেন্টসের জন্য। তো চলো ভিডিওটা আমি স্টার্ট করছি, তোমরা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো, কারণ হিউজ কালেকশনস তোমাদের কাছে আমি দেখাতে চলেছি। চলো শুরু করা যাক।
আজকে Gariahat এর যে ক্রকারি মার্কেটে তোমাদেরকে নিয়ে যাব, সেখানে কিন্তু তোমরা সব রকমের সিরামিকের কালেকশনস পেয়ে যাবে, like planters, pot, serving bowls and plates and platters, সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাট সবার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, সেখানে গেলে কিন্তু তোমরা বার্গেনিং করতে ভুলে যেও না। অবশ্যই বার্গেনিং করে প্রত্যেকটা জিনিস কিনো, তাহলে কিন্তু খুব অ্যাফোর্ডেবল প্রাইসে প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। সো বার্গেনিং কিন্তু মাস্ট। তো চলো আজকে ডিরেকশনটা তোমাদেরকে বলে দিচ্ছি। Gariahat এর মার্কেটে যেতে গেলে তোমরা কীভাবে যাবে। যদি তোমরা শ্যামনগর, ইছাপুর বা ব্যারাকপুর যেখান থেকেই যাও না কেন, সেখান থেকেই কিন্তু তোমাদেরকে একটা ট্রেন ধরে নিতে হবে। ট্রেন ধরে ডাইরেক্ট শিয়ালদায় গিয়ে পৌঁছতে হবে। শিয়ালদা স্টেশন থেকে নেবে আবারও একটা ট্রেন চেঞ্জ করে তোমাদেরকে চলে যেতে হবে বালিগঞ্জে। তারপর বালিগঞ্জ স্টেশন থেকে নামলেই তোমরা কিছুটা হাঁটলেই দেখতে পেয়ে যাবে গড়িয়ার অনেক বড় একটা মার্কেট। সেই মার্কেটটা যেখান থেকে শুরু হচ্ছে, মার্কেটের ভেতর দিয়ে টেন টু ফিফটিন মিনিটসের রাস্তা হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে একটা বড় ধরনের ব্রিজ। সেই ব্রিজের অপোজিটেই তোমরা পেয়ে যাবে এলআইসির একটা অফিস। আর এলআইসি অফিসের নিচেই কিন্তু ভর্তি সিরামিকের মার্কেট আছে। শুধু একটা না, অনেকগুলো সিরামিকের মার্কেট আছে। আর ওটাই কিন্তু গড়িয়ার সব থেকে বড় সিরামিকের মার্কেট। সো আজকের ভিডিওটা যদি তোমরা স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমরা সিরামিকের অনেক ইউনিক ইউনিক কালেকশনসও মিস আউট করে যেতে পারো। ওই জন্যই বললাম stay connected and keep watching my video. দেখো, সিরামিকের প্রত্যেকটা আইটেমের দাম তো ওদেরকে জিজ্ঞাসা করা সম্ভব না, বাট প্রত্যেকটা মার্কেট ঘুরে যেই জিনিসগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেগুলোর দামও আমি জিজ্ঞাসা করেছি, ইভেন আমি স্ক্রিনেও মেনশন করে দিয়েছি। ফার্স্টেই ভালো লেগেছিলো আমার এই বিগ সাইজের ফ্লাওয়ার ভাসটা, যেটার প্রাইস বলছিল থ্রি টোয়েন্টি রুপিস করে। সেকেন্ড যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে এই রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে এই ফ্লাওয়ার ভাসটা, এটার প্রাইস আমাকে বলছিল ফোর ফিফটি রুপিস করে। It was a unique collection and the design was so good. আর এরকম ধরনের ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু রুম ডেকোরেশন করার জন্য একদম পারফেক্ট। শুধু এই কটা না, আরও অনেক ফ্লাওয়ার ভাস অ্যাভেলেবেল আছে ডিফারেন্ট শেপ, সাইজ অ্যান্ড কালার্সে, বাট সেগুলোর প্রাইস কিন্তু তোমাদেরকে থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড অবধিও বলতে পারে। বাট তোমরা যদি ভালোভাবে বার্গেনিং করে সেগুলোকে পারচেস করতে পারো তাহলে কিন্তু তোমরা সেগুলো টু ফিফটি টু এইটি রুপিসেও খুব চিপে পেয়ে যাবে। দেন দেখছিলাম এই সিরামিকের প্লেটসগুলো, যেগুলোর ডিজাইন কিন্তু জাস্ট অসাধারণ ছিল, আর এগুলোর প্রাইস আমাকে বলছিল টু এইট্টি রুপিস করে। এছাড়াও কিন্তু মার্কেটে wide varieties of soup cup ছিল in different size and design, but এই মিডিয়াম সাইজের স্যুপ কাপগুলোর প্রাইস আমাকে বলছিল ওয়ান নাইনটি রুপিস করে, বাট বার্গেনিং করলে আরও চিপে পেয়ে যাবে।
কেমন আছে এগুলো? আর এগুলো সাড়ে ছশো। তো কিউট দেখতে। এটার প্রাইস আড়াইশো টাকা।
মার্কেটে কিন্তু অনেক টাইপের সোপ ডিসপেন্সারও ছিল, এগুলোর কিন্তু ডিফারেন্ট সাইজ, কালার্স অ্যান্ড ডিজাইনও আছে। তারপর নিয়ে নিয়েছিলাম আরেকটা সোপ ডিসপেন্সার, যেটা ফ্লাওয়ার প্রিন্টেড ছিল বা বলতে পারো ফ্লোরাল প্রিন্টেড ছিল। এটাও কিন্তু খুব সুন্দর, আর এটার প্রাইসও সেম ছিল ওয়ান ফিফটি রুপিস করে। দেখো এগুলো কিন্তু তোমরা সিঙ্গেলও কিনতে পারো বা সেট হিসেবেও কিনতে পারো, বাট সেটা একটুখানি দরদাম করে কিনলেই ভালো হবে। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু কিচেনের সেট রাখা আছে, আর এগুলো কিন্তু পার পিস এইট্টি থেকে হান্ড্রেড রুপিস পড়ে যাচ্ছিলো সিঙ্গেল কিনলে। আর যদি তোমরা এগুলো সেট হিসাবে কেনো তাহলে কিন্তু এগুলো তোমরা অনেক চিপে দরদাম করেও পেয়ে যাবে। আর এগুলো কিন্তু বেসিক্যালি ইউজ হয় মশলাপাতি রাখার জন্য বা সল্ট রাখার জন্য। তারপর এই টি কাপের প্রাইসগুলো জিজ্ঞাসা করাতেই ওরা বলল পার পিস সিঙ্গেলভাবে নিতে গেলে সিক্সটি ফাইভ রুপিস করে পড়ে যাবে, আর যদি আমরা সেট কিনি বা পেয়ার কিনি তাহলে কিন্তু এগুলো হান্ড্রেড রুপিসের মধ্যেও চলে আসবে। এছাড়াও এই কাপগুলো কিন্তু আমরা অলমোস্ট সবাই পিন ইন্টারেস্টে দেখেছি, আর এগুলো কিন্তু ডিফারেন্ট কালার্সে অ্যাভেলেবেল ছিল, আর এগুলো এখানে ঢেলে বিক্রি হয়। প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র টু ফিফটি রুপিস করে, দরদাম করে আরও কমিয়ে নিতে পারো। আর এতগুলো আইটেম দেখে মনে হচ্ছিল সব কিছুই পারচেস করে নিই। চলে এসেছিলাম এই সার্ভিং প্লেটস অ্যান্ড প্ল্যাটার্সগুলো দেখতে, যেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল মাত্র ওয়ান এইট্টি থেকে টু এইট্টির মধ্যে। কত প্রিটি দেখতে না, সত্যি বলতে গেলে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। দেন দেখছিলাম এই সিম্পল হোয়াইটের মধ্যে একটা মিডিয়াম সাইজের কেটলি, যেটার প্রাইস বলছিল টু এইট্টি রুপিস করে। এটাও কিন্তু তোমরা বার্গেনিং করে চিপে নিয়ে নিতে পারবে। আর এরকম টাইপের ব্রাশ হোল্ডার যদি বাড়িতে রাখা হয় তাহলে বুঝতে পারছো কতটা ডেকোরেটিভ আর ক্রিয়েটিভ লাগবে। এগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল মাত্র টু হান্ড্রেড রুপিস থেকে, বাট তোমরা যদি খুব ভালোভাবে বার্গেনিং করতে পারো এগুলো কিন্তু এইট্টি থেকে হান্ড্রেড রুপিসের মধ্যেও পেয়ে যাবে। এরপর আমি দেখতে চলে এসেছিলাম এদের বোলসের কালেকশন। এখানে কিন্তু তোমরা অনেক টাইপের বোলস পেয়ে যাবে, বিগ সাইজ থেকে শুরু করে মিডিয়াম সাইজ, স্মল সাইজ সব অ্যাভেলেবেল, আর ডিফারেন্ট ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল আছে। বাট যেগুলো আমি দেখছিলাম সেগুলোর সাইজ কিন্তু অনেকটাই বিগ ছিল, এর জন্য এর প্রাইস স্টার্ট হচ্ছিলো মাত্র থ্রি ফিফটি রুপিস করে। এরপর আমি দেখছিলাম একটা মিডিয়াম সাইজের বোল, যেটার প্রাইস বলছিল ওয়ান টোয়েন্টি রুপিস করে। সব কিছুর বলার মাঝখানে একটা কথা বলতেই ভুলে গেছিলাম, এখানে কিন্তু দু টাইপের পেমেন্টই অ্যাভেলেবেল আছে, মানে তোমরা এখানে ক্যাশেও পেমেন্ট করতে পারো কিছু কিনলে, তাছাড়া তোমরা কিন্তু এখানে অনলাইনেও পেমেন্ট করতে পারো। আর হ্যাঁ, প্রত্যেকটা সিরামিকের আইটেমই কিন্তু প্রচণ্ড ওয়েটি, সো একটুখানি পারচেস করলে দেখে শুনে নিও। এই অনেক আইটেমস দেখতে দেখতে চোখে পড়লো এই কিউট দেখতে হোল্ডারটা। বিশ্বাস করে এই হোল্ডারটা দেখার পর আমি আমার চোখ ফেরাতে পারিনি, এতটাই সুন্দর আর প্রিটি দেখতে ছিল।
এটা এক্স্যাক্টলি মনে হচ্ছিলো একটা মিনি ব্যাগ, বাট বেসিক্যালি এটা একটা হোল্ডার। আর এটার প্রাইস বলছিল থ্রি ফিফটি রুপিস করে। কিছু কেনো বা না কেনো, বাড়ির জন্য কিন্তু এরকম একটা কিউট হোল্ডার কিনে আনাই যেতে পারে। তারপর এই গ্লাসের যে কাপগুলো দেখছো, এই কাপের স্টার্টিং প্রাইস ছিল টু এইট্টি রুপিস করে, বাট এগুলোতে কিন্তু তোমরা টি থেকে শুরু করে কফি সব কিছুই খেতে পারবে, কোনো প্রবলেম হবে না। এই সল্ট হোল্ডারগুলো দেখছো, এগুলোর প্রাইস বলছিল টু ফিফটি রুপিস করে। সো চলো, Gariahat এর এখানকার মধ্যে যে কটা সিরামিকের মার্কেট ছিল বা যে কটা ক্রকারি মার্কেট ছিল, সেখানে গিয়ে প্রত্যেকটা মার্কেট ঘুরে আমার যে কটা আইটেম সবথেকে বেশি ট্রেন্ডি বলে মনে হয়েছে আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটাই দেখিয়েছি। সাথে কিন্তু এগুলোর প্রাইসও আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি আর মুখেও বলে দিয়েছি। তোমাদের যদি এখানকার কালেকশনস ভালো লেগে থাকে তাহলে তোমরাও কিন্তু গিয়ে আমার মতন পারচেস করে নিতে পারো। তো চলো ভিডিওটা আমি এত অবধি রাখলাম, দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বাট তোমরা যদি মনে করো যে kolkata র এরকম আরও অনেক ভিডিওস তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখন এটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো।